ভাইয়া, ভাবি কই?
ইয়ে আছে হয়তো রুমে। ইয়া ভাবি, ও হয়তো গোসল করছে, আপনি আপনার কাজ শেষ করুন।
না মানে আজকে কি রান্না করতাম জানতে পারলে ভালো হইতো।
ইয়ে আপনি একটা কাজ করেন, আমাদের রুমটা গুছিয়ে ফেলেন আগে।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধু, আমার কিন্তু আজকে লাগবে, যতই টাকা লাগুক, 10, 20, 50 যতই লাগুক, আমার কিন্তু আজকে লাগবে।
কি হলো ভাই, দরজা লাগাইলেন কেন? ভাবি, ভাবি,
মিলি তো বাসায় নেই।
হায় আল্লাহ, না মানে মিথ্যা কথা কইছেন? দরজা খুলেন, আমরা যাইতে দেন।
Relax, just chill. টাকাটা তুলে নাও আর আমার মনটাকে খুশি করে দাও।
ভাই আল্লাহ দোহাই লাগে, আমরা যাইতে দেন।
যাইতে দিব না, কি করবে তুমি শুনি? দেখো এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, কেউ কিছু জানতে পারবে না।
উপরে আল্লাহ আছে, উনি সব দেখতাছে। আপনার দুই কাঁধে দুই ফেরেশতা আপনার নেক আর বদ আমল লিখতাছেন। ভাই আমার সসম্মানে যাইতে দেন।
যেতে দিব না, কি করবে তুমি?
নিজের ইজ্জত বাঁচাইতে প্রয়োজনে জীবন দিয়া দিব। ভাই আপনারা শেষবারের মতো কইতাছি, আমার সসম্মানে যাইতে দেন। আমি মিলি ভাবিলে কিচ্ছু কমু না।
আমি যা খুশি তাই করব, তুমি কিচ্ছুই করতে পারবে না।
আমার যাইতে দেন।
সাংঘাতিক, তুমি চুরি নিছো কেন? তুমি কি ডাকাত?
আমার জীবন হচ্ছে আমার ইজ্জতের মূল্য বেশি। এখনো সময় আছে, আপনি আমার যাইতে দেন।
তুমি কিন্তু ভুল করতেছো, তুমি কিন্তু তোমার বিরাট বড় লস করতেছো।
উনি হচ্ছে মিস্টার রবিন আহমেদ, আমার হাজবেন্ড। আজ থেকে রেস্টুরেন্টের সব দায়িত্ব উনিই পালন করবেন। সো আপনারা সবাই কোঅপারেট করবেন।
জি ম্যাডাম।
কার ফোন?
শাহজাদি।
My foot. এখন ফোন কাটো, ফোন সাইলেন্ট করো, এখানে গুরুত্বপূর্ণ কথা চলছে।
সরি।
আচ্ছা, যেটা বলছিলাম, আজ থেকে রেস্টুরেন্টের সব ভালো মন্দ দেখার দায়িত্ব মিস্টার রবিন। তুমি কিছু বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রবিন আহমেদ। আজ থেকে এই রেস্টুরেন্টের মনিটরিং আমি করব। ভেরি নাইস। রেস্টুরেন্ট বিজনেসে এত ভালো রেসপন্স, I can't imagine.
আস্তে আস্তে সব বুঝে যাবে। I will cooperate you. শোনো রবিন, আমাদের বিয়ে হয়েছে প্রায় 3 মাস হয়ে গেছে। এখন আমি তোমার বিবাহিত স্ত্রী, সো আমি চাই না তুমি শাহজাদের সাথে যোগাযোগ করো, প্লিজ।
এটা তুমি কি বলছো? She is my ex wife.
শোনো রবিন, আমাদের বিবাহিত লাইফে আমি কোনো XYZ চাই না। তুমি এখনই ওর নাম্বারটা ব্লক করে ডিলিট করবা, প্লিজ।
একবার রিসিভ করে হয়তো কোনো বিপদে পড়েছে।
আমি কি বলেছি তুমি বুঝতে পারছো না? শোনো, আমি চাই না তুমি শাহজাদের সাথে কোনো যোগাযোগ করো। খাও।